তারপরে ইন, অ্যাট, ফর, বাই, এগুলো তো আমরা সবাই জানি, কিন্তু এগুলো কোথায় কোথায় বসে? যখন আমাদের পরীক্ষায় সেন্টেন্স দিয়ে দেয় তখন আমরা কলেজে প্রিপোজিশন বলি, তখন আমরা প্রিপোজিশনটা বসাতে পারি। কেন? কারণ আমরা তো জানি না কোথায় কি বসে, কিন্তু জানি কোনগুলো প্রিপোজিশন। আগে আমরা জানবো প্রিপোজিশন। প্রি প্রি মানে তাই তো, প্রি মানে প্রি মানে হলো পূর্বে বা আগে। প্রি মানে পূর্বে বা আগে। তাহলে পজিশন মানে কি? পজিশন মানে হলো, চলো দেখি পজিশন মানে কি। অবস্থান, পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান? মানুষের নাকি কোনো ওয়ার্ডের? এইটা নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন উঠতেই পারে, কার পূর্বে অবস্থান? উত্তর হচ্ছে নাউন বা প্রোনাউনের অবস্থান, এর পূর্বে অবস্থান। মানে এখানে একটা নাউন আছে আর এখানে একটা প্রিপোজিশন আছে, তারপর একটা প্রোনাউন আছে, তাই তো? আবার অনেক সময় নাউনের আগে প্রিপোজিশন বসে, এটাও হয় অনেক অনেক ক্ষেত্রে। তো চলো আজকে বুঝি একটা উদাহরণ। The book is on the table. The book is on the table. আমি এই বইটা টেবিলের উপর রাখলাম। তাহলে আমি এখানে এখানে আমি কি বলবো? The book is in the table, on the table. অনেকজনে ইন the table বলে, কিন্তু ঠিকটা হলো অন the table. এখানে বোঝাচ্ছে এই বাক্যে দ্য টেবিলটি একটি নাউন। তাহলে প্রোনাউন কোনটা বলতো? অন। গুড। কেন অনটা? এখানে আমার ইন হতে পারতো। চলো তাহলে জেনে নিই তাই ইন আর অ্যাট বসে।
আজ আমি চারটে নিয়ে, সেটা হলো বড় জায়গা নামের আগে ইন ও ছোট জায়গা নামের আগে অ্যাট। বড় জায়গা, বড় জায়গা, এটা একটা ছোট্ট গ্রাম, এটা মনে করো ড্যাশ ইন, এটা মনে করো কলকাতা। তাহলে কোনটা বড়, কলকাতা নাকি ড্যাশ ইন? কলকাতার বড়, সেই জন্য বলেছে বড় জায়গা লাগে, বড়, সেই জন্য এখানে হবে ইন। এটা ছোট জায়গা, সেই জন্য এখানে হবে অ্যাট। বুঝে গেল? তাহলে কোথায় ইন আর অ্যাট বসে সেটা কিন্তু আমরা জেনে গেলাম। তাহলে এবার চলো আর কোথায় কোথায় ইন বসে সেটা জেনে নিই। শুধু এই বড় জায়গাতে ইন বসে সেটা কিন্তু একদমই নয়, শুধু গ্রাম বা জেলার উল্লেখ থাকলে, একটা গ্রাম, একটা বড় মানে একটা ছোট্ট গ্রাম বা একটা জেলা।